রাধে রাধে বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো, তোমাদের সাথে আমরা ভালো আছি। আজকে বানাবো মালপোয়া। দেখো কী কী নিয়ে নিয়েছি। দশ টাকা দামের একটা দুধের প্যাকেট, আর তিনশো গ্রাম ময়দা, আর দুশো একটা সুজির প্যাকেট, আর নিয়েছি দুশো গ্রাম মতন চিনি আর খাওয়ার সোডা। তা দেখো আমি সুজি আর চিনিটা আগে ভিজিয়ে দিয়েছি, যেহেতু দুশো গ্রাম সুজি আর দুশো গ্রাম চিনি মতন দিয়ে আমি ভিজিয়ে দিয়েছি। তা ভিজিয়ে দিয়ে ওটাকে আবার নিয়ে নিয়েছি, পরিমাণ মতন জল দিয়ে ভিজিয়ে দিয়েছি ধুয়ে। তা সুজির ভিতরে দেখো একটা দশ টাকা দামের দুধের প্যাকেট আমি ঢেলে দিলাম। তা এখান থেকে তিনশো গ্রাম ময়দা থেকে আমি দেড়শো গ্রাম ময়দা দিয়ে দেবো। তা দেখো দেড়শো গ্রাম ময়দা যেহেতু তোমরা মেপেও দিতে পারো, যেহেতু আমার আন্দাজ হয়ে গেছে তাই আমি আন্দাজ করে একটা দিয়ে দিচ্ছি। তা আমি দেড়শো গ্রাম মতন ঢেলে নিয়েছি। আর এই দেখো দেড়শো গ্রাম মতন রেখে দিচ্ছি। দেখো তোমরা, এই দেখো দেড়শো গ্রাম ময়দা রেখে দিয়ে দিলাম। এবার আমি এখানে একটা ব্যাটার তৈরি করে নেব। একটু খাওয়ার সোডা লবণ দিয়ে দিলাম সামান্য। এই দেখো সব কিছুই একসাথে দিয়ে দিলাম। দিয়ে দেখো একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার ব্যাটারটা কতটা গাঢ় হবে কি হালকা হবে সেটা দেখতে হবে। তা দেখার পরে দেখছি ব্যাটারটা একটু গাঢ় হয়ে গেছে, তাই একটু হালকা করে চিনির জল আছে সাইডে, তো একটু চিনির জল দিয়ে নেব। দেখো এদিকে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। এই যে এখানে তেল বসিয়ে দিয়েছি, যেহেতু ননস্টিক কড়াই তো কালো তো বোঝা যাচ্ছে না। আর এদিকে দেখো ব্যাটারটা বেশ একটু গাঢ় হয়ে গেছে, মানে সুজিটা অনেকক্ষণ আগেই ভিজানো ছিল তো বেশ ভালো ফুলেছে, গাঢ় হয়ে গেছে বলে আমি একটু এখানে এই দেখো চিনির জল দিয়ে দিচ্ছি। যেহেতু চিনির জলটা ভিজানো আছে, চিনির জলটা দিয়ে একটু ভালো করে ফাটিয়ে নিলাম। নিয়ে এই দেখো কী করলাম, এখানে এই দেখো মালপোয়া কি সুন্দর ছোটো ছোটো করে দিয়েছি আর ফুলেছে, দেখো কেমন টাপা টাপা হয়ে ফুলেছে। এই দেখো মালপোয়া করলাম। তো খুব সহজ উপায়ে তোমরা বাড়িতেই ঘরে বসে মালপোয়া তৈরি করতে পারো, যখন খুশি তখন মন করলে। আমিও যখন খুশি তখন মন করলেই তৈরি করি ভগবানের জন্য। তা দেখো তোমরা ট্রাই করো। তা দেখো কত সুন্দর নরম তুলতুলে এত সুন্দর ফুলেছে, মালপোয়া তৈরি হয়ে গেছে। এই দেখো ছোটো হাঁড়ির এক হাঁড়ি মালপোয়া করেছি কিন্তু। এই যে দেখো কি সুন্দর হয়েছে। তা এবার মালপোয়াগুলো রেডি হয়ে গেছে, এবার ভগবানকে ভোগ নিবেদন করব। তা ভগবানকে ভোগ নিবেদন করা হয়ে গেছে, প্রসাদও পেয়ে গেছি। রাধে রাধে বন্ধুরা, সবাই ভালো।